Hello everyone, welcome back to my YouTube channel hello sweety weety. Happy Holi সবাইকে। হ্যাঁ, আজ হোলি। তো আজকে আমরা আছি মন্দিরে। তো এই ফার্স্ট টাইম মন্দিরে কিভাবে সেলিব্রেট করে হোলি সেটাই দেখবো আর তোমাদের সাথেও share করব সেটা। তো মন্দিরে যাব বলে তাড়াতাড়ি করে স্নান টান করে অলরেডি রেডি হয়ে গেছি। মা আর বাবা অলরেডি চলে গেছে মন্দিরে, আমি আর আমার জেপিনি যাবো এখন। সিম্পল হোয়াইট কুর্তি পরেছি। আমি এই ফার্স্ট টাইম হোলি খেলবো। আমি কোনোদিনও লাইফে হোলি খেলিনি, আমার ভালো লাগে না এত একটা হোলি খেলতে, কিন্তু এবার যেহেতু মন্দিরে আছি তাই হোলিটা খেলবো। তাহলে চলো তোমরাও আমার সাথে মন্দিরে। আজকে সারাদিন মন্দিরেই থাকবো, আজকে আর কোথাও বেরোবো না। তো আমি যাচ্ছি মন্দিরে জেপিনির সাথে। তো আসার পর তেমন কোনো ভিডিও আমি আপলোড করিনি, কারণ কি যেহেতু খুব বিজি ঘুরতে আর ভিডিও করতে। আমি কিছুদিন পরে আপলোড করব পুরো ভিডিও সব কিছু। তো চলে এসেছি মন্দিরে। তাহলে তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে আজ শেষ অবধি দেখতে থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটা like, share and subscribe করে আমার পাশে থাকো। আমাদের আশ্রমে কিন্তু গুরুদেবই নিজের হাতে সবাইকে রং দেন।
গুরুদেব নিজের হাতে হোলি দিয়েছে, তোমাদেরকে তো পুরোটাই দেখালাম। আমাকে পুরো ভূত বানিয়ে দিয়েছে। এটা জাস্ট সকালের খেলা হলো, আরও এক দুবার হয়তো হবে, জানি না কি হবে না হবে। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে নেব, তারপর আবার রেডি হয়ে যাব। দেন কি হয় সেটা তোমাদের সাথে share করবো, তাহলে তোমরা পুরো ভিডিওটাকে দেখতে থাকো। দুপুরে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে নিলাম। এখন আবার যাচ্ছি মন্দিরে, এখন আরতি হচ্ছে সন্ধ্যার, তো সম্পূর্ণ তোমাদের সাথে share করবো। এখন হয়তো আবার হোলি খেলা হবে, তাই মাথাটা ঢেকে নিলাম ভালো করে। তাহলে চলো কি হয় তোমাদেরকে দেখাবো। আর আমার সাথে আমার মামা যাচ্ছে, এখানে অন্ধকার বলে তোমরা দেখতে পারছো না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সন্ধ্যার সময় ঠাকুরকে স্নান করানো হলো, তারপর আবার হোলি খেলা হয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare.
হোলি খেলে রুমে চলে এসেছি। তোমরা আমার অবস্থা দেখলে বুঝতেই পারছো, একবার সকালে একবার এখন, দু দুবার পুরো ভূত হয়ে গেছি আমি। তো যাই হোক, এখন আবার ফ্রেশ হতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের হোলিটা কীভাবে গেল তোমরা অবশ্যই জানাবে। জানি ভিডিওটা লেট করে আপলোড করব, তাও তোমরা পুরো ভিডিওটাকে দেখতে থাকবে শেষ অবধি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে।